নমস্কার, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হলদিবাড়ি আহ, দেশবন্ধু পাড়া আহ, বৈশাখী মেলায়। সেই ছবি আপনারা সরাসরি দেখছেন। তো এখানে বিভিন্ন ধরনের কেনাকাটার সাথে সাথে যে খুব সুন্দর বিভিন্ন ধরনের যে ফুল, সেই ফুলের ছবি আম- আমার ক্যামেরার মাধ্যমে তুলে ধরেছি। দর্শক, যদি আপনাদের এ সমস্ত ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার আহ, জন্য আমি চেষ্টা করব আপনাদের। এবং তার সাথে সাথে একটা বিষয় আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে অবশ্যই আপনারা কিন্তু এই উম, বৈশাখী যে মেলা, যে বৈশাখে যে গোটা গ্রাম বাংলা যেমন সবুজে ঘেরা হয়ে থাকে, সাম্প্রতিক একটু হলেও আহ, বৃষ্টিও হয়েছে, আহ, যদিও নতুন করে আরও আকাশ, আহ, আবহাওয়া দপ্তর জানিয়েছে যে নতুন করে আকাশ আরও পরিস্থিতি খারাপ হতে পারে। সত্তর থেকে একশো দশ কিলোমিটার বেগে কিন্তু আপনার শ- আগামী শনি এবং রবি তোমার সুন্দরবন হয়ে, সমুদ্র উপকূল হয়ে, পশ্চিমবঙ্গ হয়ে সেটা বাংলাদেশে একটি নতুন ঝড় যেতে পারে। তার সাথে সাথেও কিন্তু একটি আহ, গুরুত্বপূর্ণ একটি উম, আহ, উম, এই মুহূ- মুহূর্তটা আপনারা দেখতে পাচ্ছেন সেই খুব সুন্দর সুন্দর ফুল। এই ফুলের যে উম, আহ, দেখে যে আপনাদের মন ভরে যাবে, সেই ছবি আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি। যদি এরকম ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করে জানাবেন। আজ এ পর্যন্ত ভোলা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।